প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Eduvex পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এসএসসি অথবা দাখিল পরীক্ষার্থী 2026 সালের জন্য, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 16 অর্থাৎ পরিমিতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করা হবে। সো আজকের এই ভিডিওটি সুন্দর হতে যাচ্ছে, তো আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আচ্ছা, সমবাহু ত্রিভুজ কাকে বলে সেটি তোমরা জানো যে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এখন সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেয়া থাকলে উচ্চতা অথবা মধ্যমা কিভাবে আমরা বের করব সেটা তোমরা এখানে দেখবে যে একটি সূত্রের মাধ্যমে কিভাবে আমরা এই এমসিকিউটা বের করতে পারি তা তোমরা এই ভিডিওটি দেখতে পারবে। তো বন্ধুরা দেখো যে সমবাহু ত্রিভুজের এক নম্বর প্রশ্নটি দেখো যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে এর উচ্চতা অথবা মধ্যমা কত। তো এইটা যদি আমরা গাণিতিকভাবে ক্যালকুলেশন করতে যাই তাহলে দেখা যাবে যে অনেকটা সময়ের প্রয়োজন। তো সেক্ষেত্রে একটি সূত্রের মাধ্যমে কিভাবে আমরা বের করতে পারবো, দেখো সূত্রটা আমি লিখে দিচ্ছি যে উচ্চতা সমান যে √3/2 গুণন বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। বন্ধুরা দেখো যে উচ্চতা সমান কি বলতো √3/2 গুণন বাহুর দৈর্ঘ্য। তাহলে তোমরা একটু খেয়াল করো যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কয় সেন্টিমিটার বলতো 4 সেন্টিমিটার, এর উচ্চতা বা মধ্যমা কত। তাহলে উচ্চতার সূত্রটা আমি এখানে কি লিখে দিয়েছি বলতো যে √3/2 গুণন বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, √3/2 গুণন দেখো বাহুর দৈর্ঘ্য, তো বাহুর দৈর্ঘ্য এখানে কত দেয়া আছে বলতো 4 দেয়া আছে। তো 4 যদি দেয়া থাকে তাহলে আমরা এখানে 4 দিলাম। এখন জানো যে লব এবং হরে যদি আমাদের গুণনীয়ক এক হয় তাহলে কাটা যাবে। দেখো 2 দিয়ে দেখো 4কে যদি আমরা ভাগ করি 2 দুগুণ কত 4, তাহলে কি পাওয়া যাচ্ছে বলতো 2, এখানে রয়েছে √3। দেখো এখানে ক খ গ ঘ এর মধ্যে কোন উত্তরটি সঠিক 2√3। দেখো এই যে গ নম্বর উত্তরটি সঠিক, কত বলতো 2√3। আচ্ছা, এখন 2 নম্বর প্রশ্নটির উত্তর কি হবে, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে এর উচ্চতা কত হবে সেটি তোমরা এরকম ভাবে ক্যালকুলেশন করবে, করে উত্তরটি কত হবে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এরপর 3 নম্বরটা একটু লক্ষ্য করো যে কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা, এবারে কিন্তু বাহুর দৈর্ঘ্য দেয়া নেই, কি দেয়া আছে বলতো পরিসীমা। তাহলে তোমরা একটু খেয়াল রাখবে যে বাহুর দৈর্ঘ্য তোমরা যেভাবে পাবে আর কি, বাহু যে পরিসীমা যে পরিসীমা ভাগ এটা হবে 3। তাহলে বাহু আমরা কিভাবে বের করবো বলতো? পরিসীমাকে কি দ্বারা ভাগ করবো বলতো? 3 দ্বারা ভাগ করব। এখানে তাহলে তোমরা বলো তো পরিসীমাটা কত দেয়া আছে? পরিসীমা দেয়া আছে 18 বাই, তাহলে এটা হচ্ছে 3। তাহলে বলো 3 দ্বারা কি 18কে ভাগ যায়? অবশ্যই যায়, 3 6 18। তাহলে বাহুটা কত পাওয়া গেল বলতো? বাহুটা পাওয়া গেল হচ্ছে 6। এখন উচ্চতার সূত্রটা আমি তোমাদের কি বলছিলাম তোমরা বলো, যে উচ্চতাটা হচ্ছে √3/2 গুণন হচ্ছে বাহু। তাহলে বাহু আমরা কত পেয়েছি এখানে বলো তো? 6। তাহলে আমরা 6 বসালাম। এখন দেখো 2 দ্বারা 6কে ভাগ যাচ্ছে, 3 2 6। আচ্ছা, তাহলে এখন কত থাকতেছে তোমরা বলো, যে এখানে 3 আর এখানে থাকতেছে √3। তাহলে এখানে আমরা ক খ গ এবং ঘ এর মধ্যে কোথায় 3 √3 দেখতে পাচ্ছি? দেখো এই যে খ নম্বরে দেখতে পাচ্ছ যে 3 √3। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো এখানে আরেকটি প্রশ্ন রয়েছে, কোন সমবাহু ত্রিভুজের উচ্চতা 2 √3 হলে এর বাহুর দৈর্ঘ্য কত? তাহলে তোমরা এবার খেয়াল করো যে এবারে কিন্তু বাহুর দৈর্ঘ্যের কথা বলেছে। তাহলে তোমরা বলো তো যে উচ্চতার সূত্রটি তোমরা কি জানো, যে উচ্চতা is equal to √3/2 গুণন হচ্ছে বাহু, গুণন কি বলতো? বাহু। আচ্ছা, এটা তোমরা সূত্র জানো। তো এখন বাহুর মান বের করতে হবে। কার মান বের করতে হবে? বাহুর মান কত? তাহলে এখানে উচ্চতা কত দেয়া আছে বলতো? 2 √3। তাহলে এখন যদি আমরা উচ্চতার জায়গায় বসাই 2 √3, কত বলতো? 2 √3। তাহলে এখানে কত রয়েছে? √3/2 গুণন হচ্ছে বাহু, √3/2 গুণন বাহু। আচ্ছা, এখন তোমরা জানো যে উভয় পক্ষে যদি লবে একই রাশি থাকে তাহলে তারা বাদ যাবে, আবার হরেও যদি একই রাশি থাকে তাহলে তারা বাদ যাবে। তাহলে উভয় পাশে কি √3 √3 রয়েছে? দেখো লবে, হ্যাঁ √3 √3 রয়েছে। তাহলে এখানে থাকতেছে কত বলতো? 2, আর এখানে থাকতেছে হচ্ছে 1/2 গুণন হচ্ছে কত? বাহু। এখন তোমরা যদি আড়াআড়ি গুণ করো, কি গুণ করো বলতো? আড়াআড়ি গুণ। আড়াআড়ি গুণ তোমরা সবাই জানো যে ধরো লব বাই হর এক পাশে এটি, এবং ডান পক্ষে ধরো আবারও লব বাই হর রয়েছে। তাহলে তোমরা জানো এই যে বাম পক্ষের লব এবং ডান পাশের হর এটি গুণ হবে, একইভাবে ডান পাশের লব এবং বাম পাশের হর গুণ হবে। তাহলে এটা তোমরা দেখো এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর। তাহলে আমরা যদি গুণ করো, দুই দুগুণ কত বলতো? 4, এখানে থাকতেছে বাহু। তাহলে এখানে বাহুর মান আমরা কত পেলাম বলতো? 4। এখন তোমরা কি এখানে দেখতে পাচ্ছ যে দেখো এই ঘ নম্বর অপশনটিতে উত্তর কিন্তু 4 রয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।